Hello viewers, welcome back to my channel. আজকের এপিসোডে আমি শেয়ার করব কিভাবে আমার আম্মু খুবই সহজেই ও অল্প সময়ে গুঁড়া দুধ দিয়ে রসমালাই তৈরি করে। এই রেসিপির জন্য আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নেব। এর সাথে আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো, 2 চা চামচ পরিমাণ বাটার দিয়ে এগুলোকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা আরেকটা বাটিতে দুটো ডিম নিয়ে ডিমগুলোকে ফেটিয়ে নেব। ডিম ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমরা এই ডিমের মিশ্রণটি গুঁড়ো দুধের সাথে দিয়ে ভালোভাবে আমরা মিশিয়ে নেব। এখানে আমি ফেটিয়ে রাখা ডিমের অর্ধেকের একটু বেশি ব্যবহার করেছি। আপনারা গুঁড়া দুধের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন। আমাদের রসমালাইয়ের জন্য ডো বানানো শেষ। এখন আমরা এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে আমরা যখন মিষ্টিটা বানাবো তখন আমাদের মিষ্টিটা অনেক ভালো হবে। মিষ্টি বানানোর শুরুতে আমরা হাতে বাটার দিয়ে নেব। এতে করে আমরা যখন মিষ্টি বানাবো তখন আমাদের হাতের সাথে লেগে পড়বে না। রসমালাইয়ের জন্য আমি মিষ্টির শেপটা লম্বা করে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। আমাদের সবগুলো মিষ্টির শেপ বানানো শেষ। এখন আমি একটা পাত্রে 2 লিটার পরিমাণ তরল দুধ দিয়ে দেব। আপনারা চাইলে তরল দুধের পরিবর্তে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। এরপর আমি 1 কাপ পরিমাণ চিনি ও 3-4টা এলাচ দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। কেউ যদি কড়া মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমাদের দুধে বলক চলে আসলে আমরা চুলার হিট মিডিয়ামে নিয়ে আসব ও একে একে সবগুলো মিষ্টি দিয়ে দেব। রসমালাই বানানোর ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, মিষ্টি দেওয়ার সময় আমাদের চুলার হিট যেমন থাকবে আমাদেরকে চুলার হিট সেই রকমই রাখতে হবে। এতে করে পরবর্তীতে আমাদের মিষ্টিগুলো আর ফেটে যাবে না। আর আমরা চামচ দিয়ে মিষ্টিগুলো নেড়ে দেব না। আমাদের যদি মিষ্টি নাড়ার প্রয়োজন হয় তাহলে আমরা এইভাবে নেড়ে দেব। এতে করে আমাদের মিষ্টিগুলো ভেঙে যাবে না। মিডিয়াম হিটে মিষ্টিগুলো হতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আমাদের মিষ্টিগুলো হয়ে এসেছে। এখন আমরা চুলা বন্ধ করে দিয়ে এগুলোকে ঠান্ডা হতে রেখে দেব। মিষ্টি ঠান্ডা হয়ে আসলে আমরা দুধ থেকে মিষ্টিগুলো তুলে নেব।
আর এই অবশিষ্ট দুধ দিয়েই আমরা মালাই তৈরি করব। আমরা কখনোই গরম মিষ্টি তুলতে যাব না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। মিষ্টি ঠান্ডা হওয়ার পরে আমরা তুলে নেব। মিষ্টি তোলা হয়ে গেলে আমরা এই দুধের ভেতর 1 কাপের 1/3 পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে এগুলোকে আমরা ভালোভাবে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে আমরা চুলার জাল জ্বালিয়ে দেব। গুঁড়ো দুধ দেওয়ার ফলে আমাদের মালাইটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। আপনারা চাইলে গুঁড়ো দুধ নাও দিতে পারেন, তাহলে আপনাদেরকে অনেক সময় নিয়ে মালাইটা জাল দিতে হবে। যেহেতু আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি, প্রথম বলক আসলেই আমাদের মালাইটা তৈরি হয়ে আসবে, আমাদেরকে আর বেশি জাল দিতে হবে না। আমাদের মালাইয়ের বলক চলে এসেছে। এখন আমরা চুলা বন্ধ করে দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে ঠান্ডা করে নেব। আমাদের মালাই ঠান্ডা হয়ে এসেছে। এখন আমরা এই মালাইয়ের ভেতর মিষ্টিগুলো আস্তে আস্তে দিয়ে দেব এবং এটাকে চামচ দিয়ে না নেড়ে আমরা হালকাভাবে এইভাবে নেড়ে দেব। আমাদের রসমালাই তৈরি করা শেষ। এই রেসিপি ফলো করলে আপনারা যে কেউই খুবই সহজেই ও অল্প সময়ে এই রকম নরম ও তুলতুলে রসমালাই তৈরি করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।